আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডিউটি থেকে আসলাম। আসলে ভিডিওটা বানানোর কোনো ইচ্ছা ছিল না, কিন্তু বানাতে বাধ্য হলাম। আপনারা যে স্ক্রিনে যে এই যে দেখতেছেন, এই ছেলেটাকে নিয়ে বাংলাদেশে এখন প্রায় জানেন, আপনারা সবাই জানেন, আমার আর বলার কিছু নাই। আপনারা ডিবি হাউন আঙ্কেলের মতো হয়ে গেছেন। হাউন আঙ্কেল যেমন সবাইরে ডাকাইয়া এসি রুমের মধ্যে বসাইয়া ভাত খাওয়াইতো, বিরিয়ানি খাওয়াইতো, খাওয়ানোর পরেই গোপনে ইচ্ছা মতো তাদেরকে মারতো, হত্যা করতো, এনকাউন্টার করতো। আপনাদের অবস্থা সেম এখন। আপনাদের অবস্থা এখন সেম। আপনারা একটা নিরীহ মানুষে যাচাই বাছাই না কইরা, কোনো কিছু না বুইঝা মেরে দিলেন, ভাত খাওয়াইলেন, কালিমা পড়াইলেন, পিটাইয়া মারলেন। আবার মাঝে মধ্যে চেক করেন, পালস চেক করেন যে শ্বাস চলতেছে না, পালস চলতেছে কিনা, মারা গেছে কিনা, তারপরে আবার পিটাইলেন। আপনার বিবেকে কি একটু বাধে না? আপনি কি মনে করেন আপনি মানুষের কাতারে পড়েন? এখন যখন এটা পুরা সমালোচনার মধ্যে হয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে, এখন আপনারা এক একজন আরেকজনের দোষ দিতেছেন, সে করছে, আমি করি নাই, সে করছে, আমি করি নাই। তাহলে করছেটা কে? তাহলে হত্যাটা করছেটা কে? একটা নিরীহ মানুষরে যে আপনারা এইভাবে মাইরা ফেলাইলেন, আপনাদের বিবেকে কি একটু বাধে নাই যে লোকটা আসলে কে, কোত্থেকে আসলো, কেন আসলো, তার পরিচয় কি? ফেসবুকে আপলোড করতে পারতেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারতেন। আপনারা তো, আমার তো লাগতেছে যে আপনারা এসব দাঙ্গা ফাসাদ বাজানোর জন্য এইসব কাজ করতেছেন, কারণ আপনাদের নেতৃত্ব 16 বছর কুত্তার মতো খাইয়া গেছে, কইরা গেছে, দেশ লুইটা গেছে, আপনাদের তো মন ভরে না। এখন নতুন সরকার আইছে, এখন দেশ গুছানোর সময় আইছে। এখন আপনাদের অভিভাবকের কথায় আপনারা এখন মানুষ হত্যা করতেছেন, নতুন সরকারদেরকে দোষারোপ করতেছেন। আপনারা কি ভাবছেন পার পেয়ে যাবেন? এত সহজ? আগের সময় নেই। নতুন বাংলাদেশ 2.0। রেডি থাকেন, সময় আসতেছে আপনাদের।
একটু চিন্তা করেন, কিভাবে একটা ভারসাম্যহীন, তাও যদি সে ভালো থাকতো, তার যদি ব্রেন ভালো থাকতো, তাহলে একটা কথা ছিল। সে ভারসাম্যহীন, যাকে আমরা পাগল বলি বা মেন্টাল বলি বা স্মৃতিশক্তি হারানো বলি। কীরকম মেন্টালিটি থাকলে আপনারা এই কাজ করতে পারেন, হিংস্র জানোয়ারের মতো।